নৌবাহিনী পরিচালিত যৌথ অভিযানে খুলনায় দেশীয় অস্ত্র উদ্ধার বারোই নভেম্বর দু হাজার চব্বিশ টু সিভিল পাওয়ার এর আওতায় নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্বপ্রাপ্ত এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে আসছে এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে আজ মঙ্গলবার ভোর রাত্রে দীঘলিয়া উপজেলার গাজিরহাটবাজার এলাকায় অভিযান পরিচালনা করে অভিযানে মোহাম্মদ গাজীকে আটক করা হয় পরবর্তীতে তার বাড়ি তল্লাশি করে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র এক রাউন্ড পরিত্যক্ত গোলা ও আনুমানিক এক কেজি গান পাউডার উদ্ধার করা হয় উক্ত অভিযানে দিঘলিয়া থানার পুলিশ সদস্যরাও অংশগ্রহণ করেন আটককৃত ব্যক্তির বিরুদ্ধে দিঘলিয়া থানায় ইতিপূর্বে ছয়টি নাশকতার মামলা রয়েছে বলে জানা যায় পরবর্তীতে আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য জব্দকৃত মালামাল সহ আটককৃত ব্যক্তিকে দীঘলিয়া থানায় হস্তান্তর করা হয় বর্তমান সরকারের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে ইন এইট টু সিভিল পাওয়ার এর আওতায় দায়িত্বপূর্ণ এলাকাসমূহে বাংলাদেশ নৌবাহিনীর নিয়মিত টহল অভিযান চলমান থাকবে তাসন ইসলাম ঋতু সিক্সটি ফোর নিউজ টিভি বাংলাদেশ